এই গরমের মধ্যে কি খেলে কলিজাটা ঠান্ডা হবে? আসসালামু আলাইকুম সবাইকে। বিকেলবেলা আমরা একটু হাঁটতে বের হয়েছি। তো আমাদের বাসার সামনে একটা নতুন জুস কর্নার হয়েছে, এটার নাম ছিল আবদুল্লাহ। তো আমরা এখানে আজকে ফার্স্ট টাইম জুস ট্রাই করব, সব ধরনের জুস আছে। তো শুরুতেই দোকানের ডেকোরেশনটা একটু দেখছি। নতুন হিসেবে বেশ ভালোই জমজমাট। আর এখন যেহেতু আমের সিজন, আমের জুসটা সব জায়গায় অ্যাভেলেবেল। তো আমরা শুরুতেই হচ্ছে আমি হচ্ছে এখানে গ্যান্ডারির যে রসটা, আখের রস যেটাকে বলে, আখের রসটা ট্রাই করছিলাম। আখের রস আমি সবসময় খেয়েছি সাদা, আর এখানে দেখলাম আখের রসটা ছিল সবুজ কালার। তো এই সবুজের রহস্য কি আমি জানি না। তো বাইরে আমরা যখন আখের রস খাই তখন কিন্তু সাদাই হয়। তো এখানে মেবি আরও কিছু মিক্স করেছে, যার কারণে কালারটা সবুজ হয়েছে। এরপর হচ্ছে একটা আমের জুস নিয়েছি, এরপর হচ্ছে একটা লেবুর জুস নিয়েছি। সবগুলোই খেয়েছি। ইভেন এত পরিমাণ গরম ছিল, সব কিছুই মজা ছিল। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যতগুলো ফলের ছবি দিয়ে ডেকোরেশন করেছে সবগুলো ফলের জুসই ছিল। এই জুস কর্নারের অ্যাড্রেসটা হলো একদমই দক্ষিণ বনশ্রী আড়ংয়ের সাথেই, আর আবদুল্লাহ জুস কর্নার। তো এরপর এখানে দেখেন কত সুন্দরভাবে মেশিনের মাধ্যমে হচ্ছে আখের যে রসটা নিচ্ছে। আর আমরা নর্মালি যখন রাস্তার পাশ থেকে আখের রসটা খাই তখন কিন্তু ওরা হাতে চালায়, হাতে চালিয়ে দেন রসটা বের করে। তো এখানে একটু আধুনিক আর কি, যার কারণে মেশিনের মাধ্যমে বের করছে। আর এরপর দেখেন নিচে একটা চাকনি দিয়ে রেখেছে, চাকনি থেকেই হচ্ছে যে রসটা বের হয় ওটা ওখান থেকে কালেক্ট করে। তো এরপর হচ্ছে এক এক করে উনি সবগুলো আখ থেকে রস বের করে নিচ্ছে। তো আমি এখানে আরও একটি লেবুর শরবত অর্ডার দিয়েছি, এটা মিট লেমন ছিল। তো লেবুর শরবত গরমে তো অনেক মজা লাগে। আর এখানে পুদিনা পাতাও দিয়েছে, যার কারণে কালারটা এরকমটা এসেছে। আর খেতে অনেক গ্রাম ছিল পুদিনা পাতার। আর সবগুলো শরবতের প্রাইসও রিজনেবল ছিল। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।